আজকের এই ভিডিওটি শেষে একটি কুইজ রয়েছে, যারা সঠিক উত্তর দিবে তাদের জন্য পুরস্কার হিসেবে রয়েছে মুঠোফোন রিচার্জ। প্রশ্নের উত্তরটি আমাদের ভিডিওর ভিতরেই রয়েছে, তাই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর সঠিক উত্তর দিয়ে জিতে নিন নির্দিষ্ট পরিমাণ মুঠোফোন রিচার্জ। আগে ষোলো ম্যাচে মাত্র একবারই ভেনেজুয়েলার কাছে হেরেছে আর্জেন্টিনা। কাল সেই দলের বিপক্ষে পাঁচ ছয় গোল হজম করতে হয়নি, এটা ছিল ভাগ্যে। শেষ পর্যন্ত ম্যাচটি হেরেছে তিন এক ব্যবধানেই। এমন একটি পরাজয় থেকেও ইতিবাচক অনেক কিছু খুঁজে পাচ্ছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। বিশ্বকাপের পর ছয়টি প্রীতি ম্যাচ খেলেছে scaloni argentina. সেসব ম্যাচে ভালোই করেছে, কিন্তু কে রাখে তার খবর। কালকের ম্যাচ নিয়ে আগ্রহ ছিল লিওনেল মেসি নয় মাসের নির্বাসন শেষে জাতীয় দলে ফিরেছেন বলে। ফেরার ম্যাচে মেসি সেই আগের আর্জেন্টিনাকে দেখলেন। তিনি এক দুর্দান্ত, কিন্তু বাকিরা খারাপের চেয়েও খারাপ। ম্যাচের মধ্যে স্কালোনি তিন ডিফেন্ডার নিয়ে খেলার ছকের তীব্র সমালোচনা হচ্ছিল। এই দলে একটি ডিফেন্সিভ মিডফিল্ডার নেই, প্রতিপক্ষের পাল্টা আক্রমণ মানেই তো ছিল ত্রাস। তবে স্কালোনি এরই মধ্যেই ভবিষ্যতে অনেক কিছু খুঁজে পেয়েছেন। ম্যাচ শেষে আর্জেন্টিনা কোচ বলেছেন, যৌক্তিক কারণে এই পরাজয় আমাদের জন্য বড় ধাক্কা, তবে ভবিষ্যতের জন্য এখান থেকে আমরা অনেক কিছুই পাবো। তাই বলে কখনোই বিশ্বকাপ না খেলা ভেনেজুয়েলার কাছে এমন নিঃস্বার্থ পরাজয়। বাকি দলগুলো উন্নতি করছে আর আর্জেন্টিনা কি শুধুই পেছাচ্ছে? আপনাদের বুঝতে হবে এটা সহজ ম্যাচ ছিল না, ওরা অনেক ভালো খেলে। অবশ্যই এই ম্যাচ আমাদের অনেক ভুল ছিল যেগুলো শোধরাতে হবে। তবে এই পরাজয় নিয়ে পড়ে থাকলে চলবে না। আমরা আরও ভালো খেলার প্রত্যাশা করেছিলাম। সবচেয়ে বেশি চেয়েছিলাম যেন পরস্পরের ফুটবলটা সবাই বুঝে, সেই বোঝাপড়ার সমস্যা ছিল। নিজের একাদশ সাজানোর ছকে কোনো সমস্যা দেখছেন না স্কালোনি। গোলগুলো দেখলে বুঝবেন তিন চার পাঁচজন ডিফেন্ডার থাকলে কিছু করতে পারতো না। প্রথম গোলটা দেখুন, ওরা বল এমনভাবে পেয়েছে পাল্টা কোনো চাপ ছিল না, বলটা ওরা যেখানে খুশি সেখানে দিতে পারত। গোল করার মতো খেলোয়াড় আমাদের বেশি ছিল, কিন্তু সুযোগগুলো ওরাই কাজে লাগিয়েছে। দল কোন ছকে সাজিয়েছেন এটা কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল দলের মনোভাবে, সমস্যা ছিল আমাদের কি করা উচিত সেটা বোঝার ঘাটতিতে। এই ম্যাচ আর্জেন্টিনার জন্য ইতিবাচক হলো, এতদিন পরে ফিরেও মেসি দারুণ খেলেছে। মেসি প্রায় একাই অনেকগুলো সুযোগ তৈরি করে দিয়েছে, কিন্তু কাজে লাগাতে ব্যর্থ আর্জেন্টিনা। স্কালোনি বলেছেন, মেসির পক্ষে খারাপ খেলাই কঠিন, ও আজও ভালো খেলেছে। যতগুলো সুযোগ আমরা তৈরি করেছিলাম তার উৎস ছিল মেসির, বাকি দায়িত্ব হলো নিজেকে আরও বেশি উজাড় করে দেওয়া, মেসির সঙ্গে মানিয়ে নেওয়া। এই ম্যাচে আর্জেন্টিনার আর এক প্রাপ্তি আক্রমণ ভাগে লাউতারো মার্টিনেজের কিছু ঝলক। ম্যাচে আর্জেন্টিনার একমাত্র গোলটির মালিক সম্পর্ক কোচ আশাবাদী। লাউতারো দারুণ খেলেছে, ওর খেলা আমার পছন্দ হয়েছে, ওর মতো স্ট্রাইকার আমাদের দরকার। আর্জেন্টিনার পরের ম্যাচ আগামী মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায়, প্রতিপক্ষ মরক্কো। কোপা আমেরিকার আগে এটাই জাতীয় দলের শেষ ম্যাচ বলে লিওনেল স্কালোনি কিছু খেলোয়াড়ের পরখ করে নেওয়ার সুযোগ। আজকের প্রশ্নটি হলো, ভেনেজুয়েলার কাছে এ পর্যন্ত কয়টি ম্যাচ হেরেছে আর্জেন্টিনা?
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।